তৃণমূলের তোলাবাজিতে অতিষ্ঠ, ঘাসফুল ছেড়ে CPIM-এ যোগ পঞ্চাশটি পরিবারের, দখল করল পার্টি অফিসও। রাজ্য রাজনীতিতে উল্টো পুরাণ, এবার তৃণমূলের পার্টি অফিস দখল করল সিপিআইএম। জানা গেছে ওই এলাকায় পঞ্চাশটি পরিবার তৃণমূল থেকে CPIM-এ যোগ দেওয়ার পরেই পার্টি অফিসটির দখল নেয় সিপিআইএম। এরপর থেকে উত্তপ্ত এলাকা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলে। ওই এলাকার ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথে পঞ্চাশটি পরিবার এতদিন তৃণমূলের সমর্থক ছিল, কিন্তু অভিযোগ আবাস যোজনায় পাকা ঘর পাইয়ে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা তুলেছেন এলাকার তৃণমূল নেতারা, কিন্তু তারপরেও মেলেনি ঘর। অভিযোগের তীর এলাকার তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের দাদা এবং শাসক দলের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেনের দিকে। আরও অভিযোগ, টাকা আদায়ের নামে দিনের পর দিন গ্রামবাসীদের ওপর অত্যাচার করা হয়েছে। তৃণমূলের এই তোলাবাজির জেরে অতিষ্ঠ গ্রামবাসীরা, যার জেরে মুক্তি পেতেই ক্ষুব্ধ গ্রামবাসীরা আনুষ্ঠানিকভাবে CPIM-এ যোগ দেন। যদিও গ্রামবাসীদের সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেন। তার দাবি, গোটা রাজ্যে সিপিআইএম, কংগ্রেস আর বিজেপি মিলে তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের বন্যা বইয়ে দিতে চাইছে। ভোটের আগে এই চক্রান্ত করে কোনো লাভ হবে না, মানুষ সব বোঝে। স্থানীয় সিপিআইএম নেতা মোস্তাফিজুর রহমান রানা বলেন, তৃণমূল বিধায়কের দাদা যে হারে জুলুমবাজি আর তোলাবাজি চালিয়েছেন তা মানুষ আর মেনে নেবে না। তাই ধুমধাম করে তৃণমূল ছেড়ে CPIM-এ যোগ দিচ্ছেন মানুষ। দোষ করলে তার ফল পেতেই হবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
তৃণমূল করার পর আমরা ধরেন আমাদের বুথ সভাপতিদেরকে, সব আপনার এমএলএ সাহেবদেরকে, আমাদের যে ডোমকল থানার যে এমএলএ সাহেব, তাদের মাধ্যমে তাদের বুথ সভাপতির মাধ্যমে আমরা টাকা পয়সা দিয়েছি। সেসব টাকা পয়সা নিয়ে আমাদেরকে ঘর দেবে বলে আমাদেরকে কোনো ঘর পাত্রই আমাদেরকে দেয়নি। তাই আমরা বাধ্যমূলক আমরা টিএমসি ছেড়ে আমরা সিপিএম আমরা যোগ।
তৃণমূলের অত্যাচারে, এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএম কে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই এই গরম মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএম কে ভালোবাসি, সিপিএম এর সঙ্গে যোগ দিয়েছি।
তৃণমূল করতাম আগে, আজকে আপনার CPIM-এ যোগদান দিলাম। তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, সেই CPIM-এ যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এই তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব আর এমএলএ ভাই তো জাহাঙ্গীর হাজি।
পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথ এবং তেতাল্লিশ নম্বরের একটা অংশে হচ্ছে যে আমাদের ওখানে সভা করে তারা নিজেদের উদ্যোগেই আজকে সভা ডেকেছিল এবং হচ্ছে যে সেই সভায় আমাকে ডেকেছিল। আমার হাত দিয়েই হচ্ছে যে আমাদের দলে পার্টিতে সিপিএম পার্টিতে তৃণমূল ছেড়ে অনেক কর্মী এবং হচ্ছে যে ওদের অনেক বুথের লোক তারা যোগদান করলো আমাদের দলে। এবং ওখানে একটা পার্টি অফিস, যেটা বহুদিন আগে আমাদের লোকাল কমিটির অফিস ছিল, জুগিন্দা লোকাল কমিটি, সেই অফিসটা তখন তৃণমূলে যোগদান করার ফলে তারা সেই অফিস সহই তারা যোগদান করেছিল।
এবং আজকে সেই অফিসটাও তারা তালা খুলে দিল আমাদের পার্টিকে এবং সেখানে পতাকা টাঙিয়ে দিয়েছে।
মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।